আমরা একটা ম্যাজিক শিখবো আজকে। এখানে রয়েছে একটা ট্রে, প্লাস্টিকের ট্রে রয়েছে বা থালা রয়েছে। এটা হচ্ছে একটা ম্যাজিক ট্রে থালা। ওপরে নিচে ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে এখানে কিছু নেই, কোনো কয়েন বা কোনো কিছু লুকিয়ে নেই বা লেগে নেই। তোমরা দেখতে পাচ্ছ ট্রেটা একদম ফাঁকা অবস্থা রয়েছে। আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি চারিদিকে, তলাতে বা ওপরে কোনো কিছু নেই এবং হাতের মধ্যে কোনো কিছু নেই। এবার ট্রেটাকে রাখলাম, এই কয়েনটা আমরা সেখানে রেখে দিলাম। এইবার ভালো করে লক্ষ্য করো, কয়েনটা মিডিলে রয়েছে, হাতটা ফলো করো, হাতেও কোনো কিছু নেই। এইবার আমরা ম্যাজিক করব, অর্থাৎ ম্যাজিক্যাল একটু কায়দা কৌশল করব। আমরা কয়েনটাকে ধরে এ প্রান্ত ও প্রান্ত দুই সাইডকে ভালো করে দেখাচ্ছি, কোনো কিছু আছে কি খেয়াল করো, কোনো কিছু নেই। এইবার আমরা এটাকে ম্যাজিক লাগাবো, তাহলে দেখা যাবে কয়েনের সংখ্যা আরও বেড়ে গেছে। কয়েনটাকে রাখলাম, এবার হাতটা ভালো করে খেয়াল করো যে কিছু নেই। এইভাবে ধরে যদি আমি একটু ম্যাজিক লাগাই, ম্যাজিক লাগালাম, ব্যাস এবার দেখা যাবে কয়েনের সংখ্যা যা ছিল তা চাইতে আরও বেড়ে গেছে, তিনটে কয়েন এখানে হয়ে গেছে। আরেকটি ম্যাজিক আমরা দেখব। এখানে হাতে কিছু নেই, এর আগেটা কয়েন ছিল, এবার কয়েনই নেই, হাতে কোনো কিছু নেই। দেখো নিচে ওপরে ভালোভাবে খেয়াল করো, কোনো কিছু এখানে কয়েন নেই। এইবার এইভাবে আমরা ধরলাম, এবার যদি আমি একটু ম্যাজিক লাগাই এইভাবে, তাহলে দেখা যাবে হাতে আবার কয়েন চলে এসেছে। একই ট্রে আমরা দুটো ম্যাজিক দেখাতে পারি এইভাবে। এখন এটা কি করে হলো সেটা আমরা এখন শিখব। এটার জন্যে এই যে ট্রেটা রয়েছে, ট্রেটাকে ভালো করে লক্ষ্য করে দেখা যাবে ট্রেটার এক সাইডে একটু ফুটো রয়েছে, এইখানটাতে ফুটো রয়েছে ওপর সাইডে। এইখানে আমরা কয়েনগুলোকে এইভাবে লুকিয়ে রাখবো। লুকিয়ে রাখলাম, বাইরে থেকে দেখে মনে হবে যে কোনো কয়েন লুকানো নেই বা কোনো কিছু নেই। কয়েনটাকে রাখলাম এভাবে মিডিলে রেখে আমরা হাতকে দেখাবো। এবার এইভাবে আমি ধরলাম, ট্রেটাকে এইভাবে ধরবো যেখানে ফুটোটা হাতের দিকে থাকবে, কাত করব, তাহলে এইভাবে কয়েনগুলো পড়ে যাবে। এই যে ফুটোটা দেখতে পাচ্ছ, এই ফুটো দিয়ে কয়েনগুলো বেরিয়ে আসছে। আমি আরেকবার সেটাকে দেখাচ্ছি।
সর্বপ্রথমে পয়সাটাকে রাখলাম, হাতটাকে এইভাবে ধরলাম, ধরে একটু কাত করব, তাহলে যে পয়সাগুলো লুকানো ছিল ফুটোর মধ্যে সেখান থেকে বেরিয়ে আসবে। এইভাবে আমরা বাচ্চাদেরকে একটু মজা করতে পারি। এইবার দ্বিতীয় ম্যাজিকটা আমরা শিখবো। এইভাবে খালি হাত দেখাবো। এবার কোনো কয়েন থাকবে না, এখানে কোনো কয়েনই নেই, অথচ কয়েন বেরিয়ে যাবে। এখন দেখো, ভালোভাবে লক্ষ্য করো, কোনো কয়েন নেই। হাত দুটোকে এইভাবে দেখাবো, তারপর আগে থেকে কয়েনগুলো কিন্তু সে ট্রের মধ্যে থাকবে। এবার কাত করব, ট্রের মধ্যে লুকানো কয়েনগুলো অটোমেটিক বেরিয়ে আসবে। তারপর বাচ্চাদেরকে আমরা এইভাবে দেখাবো, তাহলে তারা মজা পাবে। আবার দেখে দিচ্ছি, কয়েনগুলো এইভাবে আগে থেকে আমরা লুকিয়ে রাখবো। তারপর দর্শককে আমরা হাত দেখাবো, ট্রেটাকে এইভাবে কাত করব যেদিকে ফুটোটা রয়েছে, রাখলাম, কাত করলাম, পয়সাগুলো বেরিয়ে আসলো, ট্রের উপর রেখে দিলাম। ধন্যবাদ সবাই।